আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল ফ্যান ফলোয়ার এবং ভালোবাসার ভাই বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি, আমরা সবাই ভালো আছি। এটা হলো আমাদের সবথেকে বড় পাওনা, বড় লাভ, বড় উপার্জন, বড় অর্জন, সবকিছু এটাই যে আমরা বেঁচে আছি, সুস্থ আছি, ভালো আছি। জগৎ জুড়ে এক লড়াই, এই লড়াই সবাই আমরা যোদ্ধা। হয়তো আমরা জানিও না যে আমরা কোন লড়াইয়ে আছি, কোন যুদ্ধে আছি। এক দেশে আরেক দেশের সাথে যখন যুদ্ধ লাগে তখন আমরা মনে করি যুদ্ধ, এক দলে আরেক দলের সাথে যখন যুদ্ধ লাগে তখন আমরা মনে করি যুদ্ধ, এক পাড়া আরেক পাড়া যখন লাগে তখন মনে করি যুদ্ধ। কিন্তু আপনি আমি একটা বিষয় জানিও না যে আমরা জগৎ জুড়ে যে লড়াই, হ্যাঁ, জীবনের যে লড়াই, প্রতিদিনের যে লড়াই, সেই জগৎ জুড়ে যুদ্ধে কিন্তু আমিও একটা অংশ। কারণ একটা যুদ্ধে যারা অংশগ্রহণ করে সবাই কিন্তু এক কাজ করে না, এক একজনের এক একটা কাজ থাকে। ঠিক ওইরকম আপনি আমি জানিও না আপনি আমি একটা যুদ্ধে আছি, যুদ্ধেরই অংশ। আর এইভাবেই কিন্তু প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর, কালকে কাল পার হচ্ছে। যুদ্ধ কিন্তু থেমে নাই। আমরা কিন্তু জানিও না যে আমরা যুদ্ধে আছি। ছোটদেরকে আহার, এটার জন্য সবাই দৌড়াইতেছে, ছোটকে খা, ছোট ছোটদেরকে খাবে, এটা তার আহার। আর পিছনের দিকে তাকাইতে আছে, বড়রা তাকে দৌড়াইতেছে, সেখান থেকে বাঁচা থাকা। তাহলে বিষয়টা কি? আমি একটা এক্সাম্পল দেই। আমরা পুকুরে, ফুসকুনি, খালে, বিলে, নদী, নালা, সাগরে যখন দেখি, আমরা ডিসকভারে যখন দেখি, ছোট ছোট মাছগুলা বড় মাছের জন্য খাদ্য, একে অপরকে শিকারের জন্য ব্যস্ত। ঠিক পশু পাখি প্রাণী সবার কাছে একই বিষয় দেখি, ঠিক তদ্রূপ আপনার আমার কাছেও একই বিষয়।
আপনি আমি দেখি যে আপনা আপনাকে আমাকে গিলে খাওয়ার জন্য কত কিছু অপেক্ষায় আছে, কত মানুষ অপেক্ষায় আছে। এভাবেই জগৎটা। তো এই জগৎ যুদ্ধে কিন্তু আমরা সবাই আছি। কিন্তু মজার বিষয় হলো, আমরা যদি বুঝি যে আমার কিসমতে যেটা আছে, আমার ভাগ্যে যেটা আছে, আমার বরাদ্দে যেটা আছে, সেটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট এটা আমার, এটা নেওয়ার কারো সুযোগ নাই। তাহলে আমরা কিন্তু শুকরিয়া আদায় করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, আর আমরা খুশি হইতাম পারি। যখন আমরা ভুল বুঝি তখন আমরা রাগ করি, যখন আমরা ভুল বুঝি তখন আমরা রাগ করি, আর যখন আমরা সঠিকটা বুঝি তখন আমরা হাসি পাই। তাহলে বিষয়টা কি? ভুল বুঝাবুঝি থেকেই কিন্তু রাগের জন্ম নেয়, ঝগড়ার জন্ম নেয়। আর যখন আসলটা আমরা বুঝি তখন কিন্তু আমরা সমাধান পাই বা খুশি হই বা হাসি পাই। তো তেমনই একটা বিষয় আমাদের, আমি যদি কথা বলি ডেস্টিনি ফ্যামিলির বিষয়টা, আমরা অনেকেই অনেক কিছু বুঝি, অনেক বড় মনে করি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি ভুলের ভিতরে আছি ততক্ষণ পর্যন্ত আমি বড় হইলেও আমার বড় মনে করাটা কতটুকু ঠিক এটা আমি জানি না। আর যতক্ষণে আমি সঠিকটা বুঝি, এটা হলো আসল বিষয়, এখানে বড় ছোটর বিষয় না, সঠিক বোঝাটা বিষয়। ডেস্টিনি ফ্যামিলির ট্র্যাজেডি আমাদের লক্ষ লক্ষ ভাই বোনদের ফ্যামিলির জন্য যে কি পরিমাণ ক্ষতি আমাদের হয়েছে, তো এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে এরকম একটা রূপরেখা নকশা তৈরি করে কিন্তু কাজটা করছে যে বা যাহারা, যা এদের সাথে যারা জড়িত। এটা প্রত্যেকটা কাজের কিন্তু একটা হিসাব প্রকৃতির কাছে থাকে, প্রকৃতির ক্যামেরায় থাকে, এটা সারাক্ষণ লাইভ হচ্ছে। এখন এই কর্মের ফল আমারটা আমার ভোগ করতেই হবে।
আমি যদি কারো ঘরে ফাঁকি দিয়া আমি ভুল ভাল বুঝাইয়া যদি আমি পার পাইয়া যাই, এই পার কিন্তু পার না আমার জন্য। এই পার কিন্তু প্রকৃতি আমাকে ছাড়বে না। প্রকৃতি আমাকে ঠিকই সময় মতন জবাবটা দিবে। তাহলে ডেস্টিনি ফ্যামিলিকে নিয়ে যারা সিনেমিনি খেলছে, যে বা যাহারা জড়িত, তারা প্রকৃতি থেকে জবাব পাইছে, পাচ্ছে, ভবিষ্যতে পাবে। কে ছোট, কে বড়, কে পরিচালক, কে প্রতিষ্ঠাতা, কে ডিস্ট্রিবিউটর, কে সৈনিক, সেটা বড় কথা না। বড় কথা হলো কার দ্বারা ক্ষতি হয়েছে এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি, যাদের দ্বারা ক্ষতি হয়েছে এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলি, তাদের হিসাব তারা কড়া গন্ডা পাবে। আর যাদের দ্বারায় আজকে পর্যন্ত মুক্তির একটা শুভ লক্ষণ আমরা দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ আমরা মনে করি ডেস্টিনি অচিরেই মানুষের ধার দেনা পরিশোধ করবে। যাদের উসিলায় ডেস্টিনি ফিরে আসছে, সবকিছু আল্লাহর হুকুম, এটার কোনো সন্দেহ নাই, কিন্তু উসিলাতে কিন্তু বন্দার উপরে বিচার দায়ভার নেওয়া লাগবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। তো যাদের উসিলায় আজকের এই প্রতিষ্ঠান এ- এখন পর্যন্ত ঘুরা দাঁড়াইছে বা দাঁড়াইতেছে বা ধার দেনা পরিশোধ করার একটা রাস্তা অনেকটাই ইনশাল্লাহ শুভ লগ্নে আইসা গেছে, তাদের হিসাবও তারা আল্লাহ তাদেরকে এক জায়গা না এক জায়গায় দিবে, এটাই সত্য কথা। আপনি আমি একটা জিনিস বিশ্বাস করব যে আমরা এক জায়গায় যদি কষ্ট করে এটার রেজাল্ট না পাই, ফল না পাই, সত্যি যদি আমরা মন থেকে অন্তর থেকে দরদ দিয়ে এই কাজটুকু করি, আল্লাহর কসম এটার রেজাল্ট আমরা অন্য আরেক জায়গায় হইলেও আল্লাহ আমাদেরকে দিবে, এটা কোনো সন্দেহ নাই। এটাই বাস্তবতা। কর্মের ফল আপনি পাবেন, আমি পাবো। আমি Sulaman Miaji যতটুকু জানছি, যতটুকু বুঝছি, আমার বোঝাটা যে ঠিক আমি সেটাও বলবো না, আর আমার বোঝাটা যে ব্যাঠিক সেটাও বলবো না। আমার ব্যক্তিগত ওপিনিয়ন দিয়ে ওপিনিয়ন দিয়ে আমি যতটুকু বুঝছি জানছি, অতটুকু দিয়ে আমি ডেস্টিনির মুক্তির জন্য, এই প্রতিষ্ঠানের মুক্তির জন্য ধারাবাহিক কন্টিনিউ ওপেনিং ওপেন হাউসে দেশবাসী সবাই জানে আমি এই লড়াইয়ে একজন যোদ্ধা হিসাবে নিজেকে নিজে ঘোষণা করছি। এখন প্রতিষ্ঠানের কাছে বা এই সোসাইটির কাছে, এই সংগঠনের কাছে আমি কতটুকু যোদ্ধা হইতে পারছি, কতটুকু উপকার করতে পারছি সেটা আমি জানি না, কিন্তু অনেকে গোপনে গোপনেও প্রতিষ্ঠান বাঁচানোর জন্য লড়াই করছে। বারো বছরও একবারও শুনি নাই কারোর সাথে কথা বলতে। এখনো এসে অনেক মানুষ বারো বছরের হিস্টোরিটাই না ধরে তুলতে চাচ্ছে যে তারাও এটা যোদ্ধা, এটার মুক্তির জন্য চেষ্টা করছে। ভালো কথা, করলে তো অবশ্যই আল্লাহ থেকে এটার রেজাল্ট পাবে, কর্মের ফল পাইব। আর যদি না করে থাকে তাহলে তো আর পাবে না। তো যাই হোক, আমরা আমাদের কর্মের ফলের জন্য আমরা অপেক্ষায় থাকি। আমি যদি ভালো করে থাকি তো ভালোর আশায় ইনশাল্লাহ আমি করব, আর যদি ভুল করে থাকি, ক্ষতি করে থাকি এই প্রতিষ্ঠানের, তাহলে সেটাও আমাকে ভোগ করতে হবে। তো অনেক কথা অনেক কথা তো বলা যায় না এখন, আপনার অনেক সমস্যা, কারণ অপ্রিয় সত্য কথা বলতে নাই, এটা গুরুর কাছ থেকে শুনছি। এই জন্য এখন সত্যটাও অনেক সময় অনেকের কাছে অপ্রিয়, গরম ভাতে বিলাই বাজার, সেই জন্য অনেক কথা বলার ইচ্ছা থাকলেও বলতে পারি না। তো আমি একটা কথা বলবো এই পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির উদ্দেশ্যে, যে কথাটা, আমরা যখন ট্রেজেডিতে পড়ছি, বিপদে পড়ছি এই প্রতিষ্ঠান নিয়ে, তখন আমরা লক্ষ লক্ষ কর্মী এলাকাতে আমরা জামিনদার, জিম্বাদার, আমাদেরকে দেখা মানুষ বিনিয়োগ করছে। অনেকে ডেস্টিনির নাম ভালোভাবে পড়তেও জানে না, শোনেও নাই, বুঝেও নাই, কিন্তু যখন আমাদের মতন কিছু ভাই বেড়াদার এলাকাতে পরিচিত, প্রতিষ্ঠিত বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ একটা ফাউন্ডেশন আছে, তাদের কথা শুনে অনেকে বিনিয়োগ করে ফেলছে উড়াদুরা একদম। এই লোকগুলা কিন্তু আমরা এলাকাতে এমনভাবে মায়ের ফেসে পড়ছি ওই ট্র্যাজেডির সময়, আমরা আমরা ভাগবো কিভাবে? ভাগার তো কোনো সুযোগ ছিল না, কারণ আমি ভাগতে পারি, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার ভাই বন্ধু, আমার আত্মীয় স্বজন, তাদেরকে ফালাই আমি ভাগি কিভাবে? যার কারণে আমরা ফিট ফাইটার থইছি, ভাগি নেই। আর জনাব রফিকুল আমিনের কথা যদি বলি, আমি ওনাকে গুরু মানি, আমার অভিভাবক মানি। আমি আগেও বলছি, এখনো বলি, নতুন করে আর বলার বেশি দরকার লাগে না। আমার বাবা মার আদর্শের পরে আমি ওনার আদর্শ নিয়ে বাঁচতে চাই। অনেক কথা আপনারা অনেকভাবে অনেকের মুখ থেকে শুনতেছেন, কিন্তু সত্য যে কথাটা আমি বুঝি সেটা হলো, আপনাকে যদি কেউ আশ্বস্ত করে তাও কিন্তু আপনি উপাস থাকতে পারবেন, আপনাকে যদি কেউ আশ্বস্ত করে তাও আপনি বসে থাকতে পারবেন, আপনাকে যদি কেউ আশ্বস্ত করে তাও আপনি অপেক্ষা থাকতে পারবেন। এই বারোটা বছর আমরা জানি ডেস্টিনির অনেক পরিচালনা পর্ষদে অনেক প্রতিষ্ঠাতা পরিচালক আছেন, অনেক জ্ঞানী গুণী, অনেক হ্যাঁ সুনামধন্য ব্যক্তিত্ব আছেন, কিন্তু এই বারো বছর এই লোকাল ডিস্ট্রিবিউটরদেরকে, আমাদেরকে কে আশ্বস্ত করছেন? আমি আজকাল অডিয়েন্সের কাছে একটা প্রশ্ন রেখে যাই। আমি যতটুকু আশ্বস্ত পাইছি, জেলে যাইয়া হোক, কোর্টে যাইয়া হোক, হাসপাতালে যাইয়া হোক, আমি সব জায়গায় গেছি, আমি জনাব রফিকুল আমিনের কাছ থেকে আশ্বস্ততা পাইছি, বা বেঁচে থাকার সাহস পাইছি, বা ধৈর্য ধরার সাহস পাইছি, মোকাবেলা করার সাহস পাইছি। ওনার পরামর্শক্রমে বারো থেকে তেরো বছর অপেক্ষা থাকার সাহস পাইছি। তো এই কৃতিত্বটুকু আমার পক্ষ থেকে আমি ওনাকেই দিব। এখানে আইসা আর কেহ দাঁড়াইয়া লাভ হবে না। এটা জনাব রফিকুল আমিনের, ওনার কারণেই আজকে আমরা নাই বলল দশ বিশ পঞ্চাশ হাজার লোক অ্যাক্টিভ আছি, শুধু জনাব রফিকুল আমিনের কারণে। আমরা ডেস্টিনির গান গাইছি, ডেস্টিনির মুক্তির জন্য চিন্তা করছি, আমাদের শ্রম ঘাম অর্থ আমরা বিনিয়োগ করছি। অনেকে ডিটুকে অ্যাসোসিয়েটস নিয়ে ন্যারো চিন্তা ভাবনা, তো ডিটুকে অ্যাসোসিয়েটসের কারণে আমরা মনে করি আমরা সুসংগঠিত থাকতে পারছি, নাইলে আমরা কিভাবে এখানে একত্র থাকতে পারতাম। আমরা তো বিভিন্ন সংগঠনে বিভিন্ন জন যাইয়া আমাদের অনেক নাম্বারই লোক, নাম বলার দরকার নাই, বিভিন্ন জায়গায় যাইয়া এমন এমন নাম্বারই প্রতিষ্ঠান তৈরি করছে, সেখানে যাইয়া জনাব রফিকুল আমিনের বিরুদ্ধে কথা বলে আমাদেরকে অনেকেরকে একত্র করছে। কিন্তু একটা জায়গায় ছিল আমাদের একত্র থাকার, সেটা হলো ডিটুকে অ্যাসোসিয়েটস বা রফিকুল আমিনের কোনো ফর্মুলা, এটাকে যে যেভাবে নেই। আমরা অনেকেই স্যারকে এমনি টাকা দেওয়ার জন্য গেছি, স্যার আপনি এটা খাইয়েন, এটা খরচ করেন, কিন্তু স্যার বলছে না, আমি এটা এইভাবে নেব না, আমি এটা লোন হিসাবে নেব। তখনই স্যার আমাদেরকে নিয়ে কোনো না কোনো একটা ফর্মুলা বা কোনো না কোনো একটা চিন্তা করে। তো আজকে যদি এই লোকদেরকে, যেটুকু অ্যাসোসিয়েটসদেরকে অনেকে নেরোভাবে চিন্তা করেন, একটু চিন্তা করার বিষয় আছে, আপনাদের দেখার বিষয় আছে। এই বারো বছর আপনারা আমাদের এই ডেস্টিনি ফ্যামিলিকে কোনোভাবে আশ্বস্ত করতে পারছেন কিনা, একটা বাণী দিতে পারছেন কিনা, একটা সান্ত্বনার বাণী শোনাতে পারছেন কিনা, একটা অডিও ক্লিপ ভিডিও ক্লিপ কিচ্ছু দিতে পারছেন কিনা, কিচ্ছু দিতে পারেন নাই। তাহলে বারোটা বছর কিভাবে আমরা অপেক্ষা করছি? আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, বারো বছরের চব্বিশটা ঈদ আমাদের কিভাবে গেছে? আমাদের কারো মা হাসপাতালে খরচ চালাইতে পারি না, কারো বউ হাসপাতালে খরচ চালাইতে পারি না, কারো বাচ্চার পরীক্ষার ফি দিতে পারি না, কারো বাচ্চাকে লেখাপড়া করাইতে পারি না। এই বারো বছর ডেস্টিনি ফ্যামিলির অনেক প্রতিষ্ঠাতা পরিচালক আপনারা আছেন, আমি বিনয়ের সহিত বলবো, আপনারা আমাদের জন্য কি বানিয়ে দিতে পারছেন এই বারো বছর? এই বারো বছরে জনাব রফিকুল আমিন আমাদের সাথে প্রতিদিন প্রতিনিয়ত, সপ্তাহে নয় মাসে, মাসে নয় সপ্তাহে আমাদের সাথে কোনো না কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করার সুযোগ উনি কইরা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে আশ্বস্ত করে উনি আমাদেরকে এইভাবে তৈরি করে এখন পর্যন্ত নিয়ে আসছে। যারা আজকে অনেক প্রাউড ফিল করে আপনারা অনেক কথা বলেন, আমি জানি আপনারা সম্মানী লোক, ডেস্টিনিতে আপনাদের মাকাম অনেক উঁচু, অনেক উপরে, অনেক নাম্বারের জায়গায় আপনারাই ডেস্টিনি প্রতিষ্ঠা করছেন। কিন্তু আমাদের অপরাধটা কি ছিল? ট্র্যাজেডি আসছে, এটা সত্য কথা, বিপদ আসছে, এটা সত্য কথা, বিপদ আর বিপদ আসতেই পারে, কিন্তু বিপদে লিডার কি করে? বিপদে লিডার কি করে? একজন বাবা ঝড় আসছে, তুফান আসছে, অ্যাক্সিডেন্ট করছে, যাই করছে, টর্নেডো আসছে, বন্যা আসছে, বাবা কি সন্তানদেরকে ফালাইয়া ভাগতে পারে? না তাদেরকে নিয়ে ভাগার চিন্তা করে? এখন লিডার তো সেই যে বিপদে হাল দপ্তর জানে, তার সৈন্যদেরকে নিয়ে মোকাবেলা করতে জানে, মরার জন্য প্রস্তুত থাকতে জানে। তো আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে জনাব রফিকুল আমিনকে, মোহাম্মদ হোসেন স্যারকে সেলুট জানাই। আমার জীবনে কি হবে আমি জানি না, ডেস্টিনির জীবনে কি হবে আমি জানি না। অতটুক পর্যন্ত যেই দুইজন অভিভাবক আমাদেরকে নিয়ে এতক্ষণ পর্যন্ত তাদেরকে তারা বিলীন করে দিয়ে আমাদের সাথে ছিল, আল্লাহ যেন তাদেরকে তাদের মান সম্মান ইজ্জত হায়াত সবকিছু বলন্দ করে দেয়, উঁচা করে দেয়। এটা আমি পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির পক্ষ থেকে আমি আজকে দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি কবুল করো। কাউকে বদদোয়া করবো না, তবে এটা বলবো কর্মের ফল ভোগ করার জন্য অপেক্ষা থাকেন। প্রকৃতি এমন এক জিনিস, প্রকৃতি কাউকে ছাড় দেবে না। তরাই বড়াই করার, অহংকার করার, দাম্ভিকতা দেখার কিচ্ছু নাই। একটা নিঃশ্বাস নাকের আগায় আছে, এটা উঠছে, এটা নামছে, একমাত্র আল্লাহর ইশারা। যদি আল্লাহ ইশারা বন্ধ করে দেয়, সাথে সাথে অফ। আপনার মতন আমার মতন আপনি আমি কি ডোনাল্ড ট্রাম্প, এর থেকে বড় তার কিছু হইতে পারে না এখন। নাই, নিঃশ্বাস নাই, নাই, তার কোনো জগতের আর প্রয়োজন নাই। তো আমরা সবচাইতে দামি মনে করব আমাদের হায়াতটাকে, যেখানে হায়াতের কোনো গ্যারান্টি আমার হাতে নাই। তো আমি বড়র কি, আমি কিচ্ছু বড় না, বড় বড় বলতে আমার কিচ্ছু নাই। আমি যেখানে নাফাক পানি দিয়ে তৈরি হয়েছি, আপনার আমার তৈরিটা কিভাবে জানে? দাম্ভিকতা দেখার কিচ্ছু নাই, বড়ত্ব দেখার কিচ্ছু নাই। বড় তো সেই যে মৃত্যুর সময় ইমানটা হাতে নিয়া কলমা শরীফটা পইরা মৃত্যুর ডাইন হাতে আমল নামাটা নিয়ে যাইতে পারবে, সে হবে বড়। দুনিয়ার বড় কোনো বড় না। আমি মিয়াজি বংশ হইছি, আমি রাজপুত্র, আমি অমুক ফ্যামিলির প্রেসিডেন্ট, অমুক দেশের প্রেসিডেন্ট, অমুক কোম্পানির অমুক অমুক, এগুলা কোনো বড়ত্বের বিষয় না। এ কথাগুলো আমি সাধারণভাবে বলছি, এগুলা আমি ডেস্টিনি হিসাবে বলতেছি না। বড় তখনই হব আমি যখন আল্লাহ আল্লাহ রসুল আমাকে পছন্দ করবে, প্রকৃতি আমাকে সাহায্য করবে। তো যাই হোক, এই কথাগুলো এই জন্য বললাম, আমরা যেন কেহ কাউকে ছোট করার জন্য চিন্তা না করি। সবার চাইতে ছোট আমি। আমি যখন মুনাজাত ধরি, যখন আমি বলি আসমানের নিচে জমিনের উপরে আমার মতন পাপী নাখান্দার কেহ নাই, তখন আমার মতো ছোট তো আর কেহ নাই। এটা সবার বেলায় আমি মনে করি, আপনিও মনে করতে পারেন। আর ভুল ভুল থেকে কিন্তু রাগ হয়, আর সঠিকটা বুঝলে কিন্তু সমাধান হয়। আমাদের সঠিক বোঝার তৌফিক যেন আল্লাহ দেয়, আমাকেও যেন দেয়। তো অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, কথাগুলো যেভাবে বলতে চাইছি সেইভাবে হয়তো বা হয় নাই। যদি এরও মাঝে কারো মনে কষ্ট দেয়া থাকে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। তবে আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলি, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, আমার ডেস্টিনি ফ্যামিলির ভাই ও বোনেরা, একটা বেলা আপনাদের আমাদের অন্ধকারে গেছে, গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের আলোর মুখটা আমরা আমরা দেখতেছি ইনশাল্লাহ, অতি সহসা এটা ভোগ করবেন ইনশাল্লাহ। এই দিনটা এমন যাবে না, এই দিনটা অনেক ভালো যাবে ইনশাল্লাহ। আল্লাহ যখন আপনাকে আমাকে সাহায্য করবে, পৃথিবীর কোনো অপশক্তি আপনাকে আমাকে রুখতে পারবে না। আর প্রকৃতি যাদেরকে ধরবে এমনি এমনি শুয়ে দেবে। একটা জ্বরে মানুষকে শোয়া ফেলে, একটা গোটা একটা ফোড়া কই আমরা, ফোড়ায় মানুষকে শোয়া ফেলে, এক মাথা ব্যথা মানুষকে শোয়া ফেলে, এক ল্যাংড়া মশা মানুষকে জীবন নাশ করে থুয়ে দেয়। আল্লাহর ধরা কিন্তু মারাত্মক ধরা। আমরা আল্লাহর ধরা থেকে সাহায্য চাইব। আমি আমি ভুল করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, এটা থেকে আমরা সাহায্য চাইবো, নাহলে আল্লাহর ধরা কোনো গতি নেই আর। আর আমরা সাবলীল হব আলহামদুলিল্লাহ। আমাদের ডেস্টিনি ফ্যামিলি ইনশাল্লাহ ভালো একটা অবস্থানে যাচ্ছে, এটা কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। স্যার, আমরা যে এত বড় একটা সুসংগঠিত শক্তি বা দল বা আমাদের যে একটা জনসংখ্যা, পৃথিবীতে এখন সবচেয়ে দামি হলো জানি জনসং জনশক্তি যেটাকে বলা হয়, সেটা আমাদের মাঝে আছে। আমরা সুশৃঙ্খল একটা জাতি। তো এটাকে জানান দেওয়ার জন্যই স্যার স্পেশালি যে বা আমরা আছি, আমরা দেশপ্রেম নিয়ে কাজ করতেছি, অনেকগুলো বিষয় নিয়ে আমরা রাজনীতিতে আসা লাগছে। তো এটা আমাদের জন্য, আমরা যেটা আশা করছি, আমাদের হারানো ইজ্জত ফিরে পাওয়া, আমাদের হারানো ঐতিহ্য ফিরে পাওয়া, আমাদেরকে সঠিক মূল্যায়নে যাওয়া, সেটার জন্য যে চিন্তাধারা, সেটার রেজাল্ট ইনশাল্লাহ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সেটার রেজাল্ট ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। হয়তোবা আর সামান্য সময়, আর সামান্য কিছু দিনের ভিতরে আপনারা ভালো রেজাল্ট পাইবেন, আরো বেশি রেজাল্ট পাইবেন। ডেস্টিনি বিনিয়োগকারীদের সকলের উদ্দেশ্যে বলছি, কোনো টেনশনের দরকার নাই। ভরসা, বিশ্বাস কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে রাখবেন, নিজের প্রতি ধৈর্য রাখবেন। আমরা কিন্তু সবাই যুদ্ধ, আমি বলে গেছি, যুদ্ধকে যুদ্ধ আমরা করতেই হবে, এটার বাইরে কোনো কথা নাই। প্রতিনিয়ত আমরা একজন যোদ্ধা, আমাদের যুদ্ধের বাইরে কোনো চিন্তা ভাবনা নাই। আপনি আহারের জন্য যুদ্ধ করতে আছেন আর বেঁচে থাকার জন্য যুদ্ধ করতে আছেন, দুইটা যুদ্ধ। সামনের দিকে হইলো আহারের চিন্তা ভাবনা, পিছনের দিকে হইলো আপনাকে কে আক্রমণ করতেছে কিনা এটা চিন্তা ভাবনা। এটার বাইরে কোনো কথা নাই। প্রত্যেকটা প্রাণের যুদ্ধ করতে হতেছে, প্রত্যেকটা প্রাণের যুদ্ধ। এই যুদ্ধে আপনি আমি আছি, হয়রান হওয়ার কোনো কারণ নাই। এখন যদি আপনি বুঝে শুনে যুদ্ধ করেন তাহলে কিন্তু আপনি একজন যোদ্ধা হবেন, আর আপনি খুশি হবেন, আপনার অর্জন আসবে ইনশাল্লাহ। আর যদি বুঝে শুনে না যুদ্ধ করেন তো খাইবেন আর বাঁচবেন। তো যাই হোক, আমরা একজন যোদ্ধা, যোদ্ধা হিসাবে ইনশাল্লাহ আমরা দেশ এবং দেশের কল্যাণে, জাতীয় কল্যাণে প্রকৃতির সেবক হিসেবে কাজ করতে চাই, সে আশাবাদ রাখি। অনেক লম্বা সময় ভিডিওটা করলাম। যারা ভালো লাগছে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যেন আমার আইডিটা সবার কাছে পৌঁছে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমার যতটুকু অর্জন উপার্জন যাই আছে আমি যতটুকু বুঝি আপনাদের মাঝে শেয়ার করার জন্য বা মাঝে মধ্যে লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি দোয়া চাই আমার জন্য, খাস করে দোয়া চাই এমডি স্যারের জন্য, আমাদের চেয়ারম্যান স্যার হোসেন স্যারের জন্য, এবং স্পেশালি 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 সবাই দোয়া করবেন ম্যাডামকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি মুক্ত করে দেয়, আর আমাদের ডেস্টিনি ফ্যামিলিকে যেন আল্লাহ সুসংগঠিত করে দেয়। সে আশাবাদ, সে কামনা। অনেক লম্বা সময় নিলাম, ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।